আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিপটপে। এখান থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। সো এগুলো আজকে কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন, লেট করলে লস কিন্তু আপনাদের। সো দেখেন এই যে কটনের ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কটনের ফ্রক কত থেকে কত বাচ্চাদের এগুলো ভাইয়া?
তিন থেকে পাঁচ।
তিন থেকে পাঁচ। এটার প্রাইস কত পড়বে?
আমি একে বলি তিন থেকে পাঁচ বছর পর্যন্ত হবে, এরপরে হবে না।
আচ্ছা
কেউ যদি দুই বছর বলেন, কেউ যদি ছয় বছর বলেন, হবে না।
আচ্ছা, তিন থেকে পাঁচ বছর হবে না, তিন থেকে পাঁচ যেটা বলা হচ্ছে ওইটা।
হ্যাঁ,
এখন দেখা যায় তিন বছরের নিচে, যেমন দুই বছর নিতে চাইলে নিতে পারেন, একটু বড় হলে অ্যাডজাস্ট করা যায়।
আর আরেকটা আপনার চ্যানেলের মাধ্যমে একটা কথা জানিয়ে দিই, আমাদের সকাল বারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের ফোন বা এস এম এস দিবেন।
জি, মানে অনলাইনে হচ্ছে নক করার সময়।
হ্যাঁ, রাত্রেবেলা যাতে নয়টা আটটার পর কেউ যাতে কল না দেয়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে। মানে ওনারা হচ্ছে সকাল মানে দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত হচ্ছে অনলাইনে অর্ডারের যে সময় সেটা আর কি নির্ধারিত করেছে, এর মধ্যে আপনারা নক দিবেন।
স্যার
তো এটার প্রাইস আমরা বলছি, আগে কয়েকটা ডিজাইন দেখাই।
একটু বলবো, প্রাইসটা বলবো, আকর্ষণটা দিই।
এই যে এটা কত থেকে কত বাচ্চাদের, এটাও কি সেম?
তিন থেকে পাঁচ,
এটাও তিন থেকে পাঁচ। এই যে যারা নিতে চান পাইকারিতে তারাও কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? এগুলো ফ্ল্যাট একটা ডিসকাউন্টও থাকছে।
তিন থেকে সাত দিয়ে
এই যেটা দেখেন, এক,
এটা হলো এক থেকে সাত,
তিন থেকে সাত,
এটা তিন থেকে আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছোট আছে, তিন থেকে সাত।
তিন থেকে সাত।
তিন থেকে সাত,
কালার দেখাচ্ছি, এটাও কিন্তু বডিটা ডেনিমের, ওয়াশের ডেনিম, বডিতে কাজ করা, জাস্ট নিচ ও বডির কালারটা চেঞ্জ।
হুম হুম কাপড়টা ধরেন একটু,
খুব সফট এবং আরামদায়ক কাপড়। এগুলো আসলে সব সিজনেই কমফোর্টেবল। সামনে ঈদ আসছে, গিফটের জন্য নিজেদের জন্য নিয়ে নিতে পারেন, কারণ এগুলো টোটালি একটা ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। ভাই প্রাইসটা আবার একটু বলে দেন।
দুইটা নিলে পাঁচশো,
মানে দুইটা পাঁচশো
একটা নিলে তিনশো।
দুইটা পাঁচশো,
ভিউয়ার্স, জোড়া হচ্ছে পাঁচশো টাকা, মানে আড়াইশো করে। আর যারা সিঙ্গেল নিবেন, সিঙ্গেল হচ্ছে তিনশো টাকা।
তিনশো।
বাট আমার মনে হয় দুই তিনটা চারটা করে নিয়ে নেওয়া ভালো। যে অফার ভাইরা দিছে আপনার, মানে জোড়া পাঁচশো, আড়াইশো টাকা এই ড্রেস, আনবিলিভেবল। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা তো আরো সুন্দর ফেন্সি ফ্যাব্রিক্স এর মধ্যে, ঈদে চাইলে গিফট আইটেম হিসেবেও নিতে পারেন।
কত
দশ নম্বর দেবো।
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার তিন থেকে পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছর, কালার তিনটা। এটার দামও কি কত পড়ছে ভাইয়া?
এটা? এটা নিলে হইলে আপনার চারশো টাকা রাখা যাবে।
পিস একটা ড্রেস পাঁচশো টাকা। দেখেন আপনারা কিন্তু চাইলে কটন, সরি সিঙ্গেল চারশো টাকা, এইটা চারশো টাকা।
চারশো, চারশো।
আর যারা হচ্ছে চাইলে কিন্তু এইটা এইটা এরকম করে মিক্স করে আজকে ভিডিও থেকে আরো কালেকশন নিয়ে নিতে পারবেন। সামনে ঈদ আসছে, বাচ্চাদের গিফটের জন্য, নিজেদের ইউজের জন্য নিতে পারেন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে তিন,
এক থেকে তিন। কালার দেখাবো দুই,
দুই টাকা না,
এক থেকে পাঁচ,
এক থেকে পাঁচ।
পাঁচশো।
আচ্ছা এক থেকে পাঁচ। এটার প্রাইস কত পড়বে?
এটা ফাইভ হান্ড্রেড।
এটাও ফাইভ ফাইভ হান্ড্রেড টাকা। এই ড্রেস ফাইভ হান্ড্রেড টাকা ভিউয়ার্স। এক থেকে পাঁচ।
শুধু এই যে আপনার উইন্টারের ছাড় এটা, আর এগুলো বেশি মাল নেই। হ্যাঁ, কোয়ান্টিটি নেই।
এই এগুলো অ্যাভেলেবেল নেই, বাট এতক্ষণ যে দেখিয়েছি এগুলো ছিল, এগুলো অল্প আছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে টপস থাকছে, সাথে নিচে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা স্কার্ট। কত বাচ্চাদের এটা?
তিন দুই থেকে সাত বছর।
এটা দুই থেকে দুই থেকে ছয়,
দুই থেকে সাত, দুই থেকে ছয়। প্রাইস পড়বে এটা সেম পাঁচশো টাকা।
এটা পাঁচশো।
এগুলো কিন্তু অফারে চলছে।
সিঙ্গেল, সিঙ্গেল যদি কেউ যদি নেয় মানে ছয়শো, আর জোড়া নিলে এক হাজার টাকা। এই যে এই এই হ্যাঁ এই যে
এক হাজার টাকা। এই এখান থেকে, এখান থেকে তাই না? এইটা থেকে যারা সিঙ্গেল নেবেন ছয়শো, আর জোড়া নিলে ওয়ান থাউজেন্ড।
হ্যাঁ এই যে
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন টপস থাকছে, এটার সাথে স্কার্ট,
হুম, এটাও তিন থেকে পাঁচ ছয় পর্যন্ত, দুইটা কালার।
তিন থেকে ছয় পর্যন্ত দুইটা কালার। এটা একটা আছে তিন থেকে ছয় পর্যন্ত দুইটা কালার।
হুম,
আচ্ছা, এটাও তিন থেকে ছয়।
হুম, জোড়া এক হাজার, সিঙ্গেল
ওয়াও, খুব কিউট। জোড়া এক হাজার, সিঙ্গেল হচ্ছে ছয়শো টাকা এইগুলোর ক্ষেত্রে।
ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা নেক্সটে চলে যাবো আমরা।
হ্যাঁ এইটা,
নেক্সট আরো ড্রেস আছে, এটা আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ এইটা আরো ছাড় দেবো।
এটা কিন্তু এই বছরের মানে ইয়ার এন্ডিং সেল থাকছে।
শেষ শেষ শেষ, এরপর আর কোনো কিছু পাবেন।
সো এর মধ্যে এটার সাথে কি এটার সাথে কি প্যান্ট, এটার সাথে প্যান্ট থাকবে, ডিভাইডার।
হ্যাঁ প্যান্ট আছে,
এক থেকে দুই দিন।
এক থেকে দুই, দুই থেকে তিন।
এটাও দুই থেকে তিন।
এগুলো সব অফারে থাকবে। প্রাইস কত পড়বে?
হুম, জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো টাকা এগুলো।
হুম,
মাই গড, জোড়া পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখেন, লেগিংস আছে ডেনিমের, একটা নিলে তিনশো।
একটা নিলে তিনশো।
ধামাকাদার অফার, আপনারা মিক্স করে নিয়ে নেবেন, এখান থেকে দুইটা, ওখান থেকে দুইটা, ওখান থেকে দুইটা, এরকম করে মিক্স করে নিয়ে নেবেন। সামনে ঈদ আসছে, বাচ্চাদের জন্য গিফটের জন্য একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। লেট করা যাবে না, লেট করলে লস।
আচ্ছা, এটা এটা ছিল আগে আপনার অনেক বেশি ছিল, এটাও সেম প্রাইসই,
আচ্ছা ওকে, সেম প্রাইস। এটা সিঙ্গেল কত?
সিঙ্গেল আপনার তিনশো, জোড়া পাঁচশো।
সিঙ্গেল তিনশো টাকা। আচ্ছা, জোড়াই নিলে পাঁচশো টাকা। সো এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে টিপটপ ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার চারতলা, শপ নম্বর হচ্ছে সাতাশের, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।